আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনার হাতে থাকা শেয়ারের দাম কখন বাড়বে, মানে কখন আপনার হাতে থাকা শেয়ারের প্রাইসগুলো বাড়বে, এই বিষয়ে আলোচনা করব। আশা করি পুরো পুরো ভিডিওটা শুনবেন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। প্রথমে মার্কেট নিয়ে একটু বলি, মার্কেটটা এখন কী ধরনের আচরণ করতেছে। মার্কেট যে আচরণ করতেছে সেটা হচ্ছে গত বৃহস্পতিবার থেকে আজকে বুধবার, এই কয়েকদিন, আজকেরটা বাদ দেন, গত বৃহস্পতিবার থেকে মঙ্গলবার, গতকাল মঙ্গলবার পর্যন্ত বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরির শেয়ারের প্রাইসগুলো বাড়ছে। তো বৃহস্পতিবারে যারা এন্ট্রি নিতে পারছে তারা রবিবার সোমবারে প্রফিট করছে, কিন্তু সোমবারে যারা এন্ট্রি নিয়েছে, সোমবারে এই বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি সোমবারে যারা এন্ট্রি নিয়েছে তারা আজকে লসে আছে। এটা মার্কেট আপনাকে ডজ দিচ্ছে। এখন কথা হচ্ছে এই ডজ আপনি নেবেন কিনা, এটার সাথে মার্কেটের ক্যালকুলেশনের সাথে আপনি কি আপনার ব্যক্তি হিসেবে আপনি কি এটা তার ইয়েতে চলতে পারবেন কিনা, মার্কেট যেভাবে চাচ্ছে সেভাবে কি আপনি চলতে পারবেন? পারবেন না, এটা সম্ভব না। আপনি সঠিক ইনফরমেশন তো এখানে পাওয়া যাবে না, এটা পাওয়ার কথাও না। এখানে স্মার্ট মানির ব্যাপার আছে, একটা নির্দিষ্ট গ্রুপের ব্যাপার আছে, সমস্ত কিছু মিলিয়ে আপনি তো তাদের সাথে পেরে উঠবেন না। তো আপনি বারবার কিন্তু ডস খাবেন। যেমন আজকে মিউচুয়াল ফান্ড বাড়ছে, এখন দেখা গেছে আপনি অন্য শেয়ারকেও সেল দিয়ে বিশ তিরিশ পার্সেন্ট লসে সেল দিয়ে আপনি মিউচুয়াল ফান্ডে আসতেছেন প্রফিট করার উদ্দেশ্যে, কারণ এই সেক্টরটা বাড়তেছে। হয়তো আজ আজকে আপনি এন্ট্রি দিয়েছেন, রবিবারে আপনি হয়তো আগামীকাল বাদ দিলে রবিবার হয়তো আপনি প্রফিট করবেন, করতে পারেন কি নাও করতে পারেন। দেখা গেছে আজকে বাড়লো মিউচুয়াল ফান্ড, কালকে বাড়লো, পরশু এমনভাবে ফালানো হলো যে আপনি যে টাকার শেয়ার কিনছেন যে টাকা দিয়ে সেটা অলরেডি মানে হয় সমান সমান, না হলে আপনি লসে আছেন। এখন এই ধরনের ডসের সাথে মার্কেট এরকম যে ফ্লে করে, এর সাথে কি আপনি অস্বাভাবিক আচরণ করতেছে মার্কেট, এই অস্বাভাবিক আচরণের সাথে কি আপনি নিজেকে খাপ খাওয়াতে পারবেন? আদৌ পারবেন না, কারণ এটা একটা গ্রুপ মিলে কাজটা করতেছে। সুতরাং এর সাথে এই এই ইয়ের সাথে রিদমের সাথে আপনি চলতে পারবেন না। মার্কেটের এই সুরে আপনি গান গাইতে পারবেন না। এই সুরে আপনি গান গাইতে গেলে আপনার গান কেউ শুনবে না, এটুকু মাথায় রাখবেন। মার্কেট মার্কেটের মতো করে চলবে, আপনাকে আপনার জায়গায় স্থির থাকতে হবে, এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট বিষয়। আজকের মার্কেটের সবচেয়ে পজিটিভ দিক, মানে আমি মনে করি কয়েকদিনের মার্কেটের সবচেয়ে বড় পজিটিভ দিক হচ্ছে মিউচুয়াল ফান্ডের শেয়ারের দাম আজকে বাড়া। এটা মিউচুয়াল ফান্ডটা আসলে কি এ বিষয়ে একটু বলতে হয়। মিউচুয়াল ফান্ড হচ্ছে আপনার আমার থেকে টাকা নিয়ে তারা পুঁজিবাজারে ইনভেস্ট করে। মানে আপনি মার্কেট সম্পর্কে খুব কম বুঝতেছেন, আপনার টাকাটা আপনি মিউচুয়াল ফান্ডকে দিচ্ছেন, তারা মার্কেটে ইনভেস্ট করতেছে ষাট থেকে সত্তর পার্সেন্ট টাকা। তারা তাদের যদি এক কোটি টাকার ফান্ড হয়, তারা <clears throat> এখান থেকে ষাট লক্ষ টাকা বাধ্যতামূলকভাবে পুঁজিবাজারে ইনভেস্ট করতে হবে, মানে অন্যান্য বিভিন্ন বিভিন্ন সেক্টরে শেয়ার কিনতে হবে। তাদের পোর্টফোলিওটা এইভাবে সাজাতে হবে। তাদের পোর্টফোলিওটা আপনি প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও আপনি গুগলে সার্চ দিলে পাবেন।
আপনি A B bank first mutual fund গুগলে সার্চ দেন, তাদের পোর্টফোলিওটা পাবেন, তারা কত টাকা দিয়ে কত কোন শেয়ার কিনছে, কত টাকা দিয়ে কিনছে, এখন কত টাকা শেয়ারের প্রাইস এবং লসে আছে না লাভে আছে, সমস্ত কিছু আছে। তো তারা মূলত একটা ফান্ড, তারা আপনার টাকা নিয়ে আমার টাকা নিয়ে মার্কেটে বিনিয়োগ করে, সেখান থেকে একটা প্রফিট করে তারপর তারা লভ্যাংশ দেয়। মিউচুয়াল ফান্ডের মূল উদ্দেশ্য হচ্ছে লভ্যাংশ দেওয়া। আমরা হয়তো দেখি অন্যান্য শেয়ারের মতো মিউচুয়াল ফান্ড আপ ডাউন হচ্ছে, প্রফিট হচ্ছে, কিন্তু আসলে মিউচুয়াল ফান্ড কোনো নির্দিষ্ট শেয়ার না, এটুকু মাথায় রাখবেন। তো এখন মিউচুয়াল ফান্ড বাড়ার কারণে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে কিছু টাকা হয়তো আজকে আইসিবির মিউচুয়াল ফান্ডে আসতে পারে, কারণ অন্যান্য যদি আইসিবির টাকার বাইরে অন্য কোনো টাকা যদি মার্কেটে আসতো তাহলে বি ক্যাটাগরি জেড ক্যাটাগরি আজকেও আমার কাছে মনে হচ্ছে যে ভালো দাপট দেখাতো বা অন্য সেক্টর দাপট দেখাতো। যেহেতু মিউচুয়াল ফান্ড আসছে এখানে, এটাকে আমি খুবই পজিটিভভাবে দেখি, কারণ মিউচুয়াল ফান্ড যদি একটু শক্ত মানে শক্তিশালী হয়, তার প্রাইসগুলো যদি একটু একটু আপ হয়, তখন জেনারেল শেয়ারগুলোর প্রাইস বাড়বে। এটা সবসময় এটা এটা নর্মাল মার্কেটে যেটা হয় সেটা হচ্ছে অন্যান্য শেয়ারের প্রাইস পরে বাড়ে, আগে মিউচুয়াল ফান্ডের শেয়ারের প্রাইস বাড়ে, মিউচুয়াল ফান্ডগুলো আগে বাড়ে, পরে অন্যান্য শেয়ার বাড়ে। আবার যখন মার্কেট ডাউন হয় তখন প্রথমেই কিন্তু মিউচুয়াল ফান্ড ডাউন হয়, তারপর অন্যান্য শেয়ারের প্রাইস ডাউন হয়। আপনারা একটু চিন্তা করে দেখবেন, আমার মনে হয় উত্তরটা পেয়ে যাবেন। মানে মার্কেট আপ হইলে, আপের দিকে গেলেও, আপের দিকে গেলে প্রথমে মিউচুয়াল ফান্ডের শেয়ারের দাম বাড়বে, আর মার্কেট ডাউন হলে প্রথমে মিউচুয়াল ফান্ডের শেয়ারের দাম কমবে, তারপর অন্যান্য জেনারেল শেয়ারের দাম কমে যাবে। তো সেই দিক বিবেচনায় আমি মনে করি মিউচুয়াল ফান্ডের শেয়ারের প্রাইস আজকে বাড়ছে, এটা খুবই পজিটিভ দিক। এটা ইন্ডিকে মানে ইন্ডিকেট করতেছে আগামী দিনে জেনারেল শেয়ার যেগুলো আছে অন্যান্য সেক্টর, সেই শেয়ারগুলো বাড়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে, সেদিক বিবেচনায় পজিটিভ দিক। কিন্তু আপনি লাফালাফি করতে গেলে আপনার হাত পা ভেঙে যাবে। এখন এতদিন মার্কেট পড়ছে, আপনি শান্ত ছিলেন, আপনি শান্ত ছিলেন এতদিন মার্কেট পড়ছে, এখন কিন্তু আপনি একটু অশান্ত হয়ে যাচ্ছেন। কেন? মার্কেট এখন একটু মানে ঘুরতেছে মনে হচ্ছে। এখন এখন মার্কেটে কিছুই হয় না, মার্কেটের লেনদেন হয়েছে আজকে চারশো ছিয়াত্তর কোটি টাকা, গতকালকে পাঁচশো, এর আগের দিনে মনে হয় পাঁচশো হয়েছে, একই জায়গায় আছে। মানে মার্কেট কিন্তু খুব বেশি কিছু হয় না, কিন্তু কিন্তু আপনি কিন্তু অলরেডি অস্থির হয়ে গেছেন। কী কারণে অস্থির হয়েছেন? আপনি দেখতেছেন যে মিউচুয়াল ফান্ডের দাম বেড়ে যাচ্ছে, ওখান থেকে বি ক্যাটাগরি জেড ক্যাটাগরি বাড়ছে, আপনি এদিক থেকে এদিকে যাচ্ছেন, এদিক থেকে কোনো দিকে কিছু হচ্ছে না, কিন্তু অলরেডি কিছু হয় নাই, আপনি তিন চার দিনেও কিন্তু টাকা লস করছেন। মার্কেট কিন্তু কিছু শেয়ারের প্রাইস বাড়ছে, কিন্তু আপনি টাকা লস করছেন। তো সুতরাং আমি মনে করি খুব বেশি এলোমেলো করার দরকার নেই। এখন আপনার হাতে শেয়ার কখন বাড়বে, কখন আপনার হাতে শেয়ার দাম বাড়বে? আমার কাছে যেটা মনে হচ্ছে মার্কেট আগামী দিনের মতো আর রোল প্লে করবে না। মার্কেট যেহেতু মিউচুয়াল ফান্ড একটা সেক্টরের আজকে টোটাল প্রাইস বাড়ছে, আগামীকালকে হয়তো ফার্মাসিউটিক্যালস বাড়তে পারে, বা দুই দিন পরে ফার্মা ফার্মা বাড়বে, তিন দিন পরে সিমেন্ট বাড়বে, চার দিন পরে আপনার ব্যাংক বাড়বে, পাঁচ দিন পরে আপনার ইন্স্যুরেন্স বাড়বে। মানে এক একটা সেক্টর বেড়ে বেড়ে, ইন্স্যুরেন্স কিন্তু একটু বেড়েছে গত কিছুদিন ধরে, আজকে মিউচুয়াল ফান্ড বাড়ছে। আর এখন এই মুহূর্তে খুব বেশি ওভারভ্যালুড হয়ে যাবে মার্কেট বা অনেক উপরে যাবে, এই চিন্তাটা এই মুহূর্তে করাটা ঠিক মানে খুব বেশি ঠিক হবে না। এটা হচ্ছে আইসিবির হাতে যে টাকা আছে, এই টাকা আসলে দিয়ে মার্কেটকে অনেক উপরে টানা মানে টেনে তোলা সম্ভব না, এটা সম্ভব না। এই বিষয়ে আমি পরে কথা বলতেছি। এখন আপনার হাতে থাকা শেয়ারের প্রাইস কখন বাড়বে, কখন আপনার হাতে থাকা শেয়ারের প্রাইস বাড়বে? আপনি যতক্ষণ পর্যন্ত শেয়ারের শেয়ারটাকে ধরে রাখবেন ততক্ষণেই আপনার মানে হাতে থাকা শেয়ারের প্রাইস বাড়ে। কীভাবে? আপনার যদি কোনো ক্যাশ টাকা থাকে, আপনি এখন আপনার শেয়ারটা এখন বটমে পড়ে আছে, আপনি চাইলে অ্যাভারেজ করে নিতে পারেন। বিশেষ করে ব্যাংক, ফার্মাসিউটিক্যালস কিছু শেয়ার, ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু শেয়ার যারা ইঞ্জিনিয়ারিংয়ে আছেন, তারপর ফিন্যান্সের কিছু শেয়ার যারা ফিন্যান্সে আছেন, টেক্সটাইলের কিছু, টেক্সটাইলের কিন্তু দাম বাড়ছে, কিন্তু মানে কিছুদিন কিন্তু বাড়ছে, কিন্তু এখন কারেকশানে আছে একটু। তো কিন্তু ফিন্যান্স, ব্যাংক এবং ট্যানারি এই শেয়ারগুলো কিন্তু খুব বেশি বাড়ে নাই, একেবারে বাড়ে নাই। ব্যাংক তো বাড়েই নাই, ফিন্যান্সও বাড়ে নাই খুব বেশি, পাঁচ তারিখের পরে একটু বাড়ছে। এই শেয়ারগুলো আপনি এখন অ্যাভারেজ করে নিতে পারেন, আপনার শেয়ারের প্রাইসটা কমিয়ে নিতে পারেন। আপনি কিন্তু কিছু কিছু শেয়ার দেখবেন আগের অবস্থায় চলে আসে নাই, মানে গত কয়েকদিন আগে সে যেখানে ছিল সেখানে আর ফেরত আসে না, কিন্তু দাম কমছে, কিন্তু আগের জায়গায় ফেরত আর আসে না, এবং আগের জায়গায় ফেরত আসার সম্ভাবনা খুব কম, ওই জায়গায় ফেরত আসবে না। কিন্তু ব্যাঙ্কগুলো এখন যেখানে আছে এখানে থাকবে না কিছুদিন পরে। তো আপনি ভালো ভালো শেয়ারগুলোতে যেগুলোতে এন্ট্রি নিয়েছেন, হ্যাঁ আপনার যদি অনেক লস থাকে হয়তো আপনি সেটা রিকভার করতে পারবেন না, কিন্তু কিছুটা হলেও রিকভার করে আপনি বের হতে পারবেন। লসে বের হইতে হতে পারে, কিন্তু কিছুটা রিকভার করে বের হতে বের হতে পারবেন। কিন্তু আপনি যদি এই একবার একদিকে যান, কখনো মিউচুয়াল ফান্ডে, কখনো বি ক্যাটাগরি, কখনো জেড ক্যাটাগরি, লসে অন্য শেয়ারগুলো বুক করে নিয়ে, তাহলে আপনি দিন শেষে ব্যালেন্স যে টাকাটা আছে ব্যালেন্স টাকাটাও আপনার হারানোর সম্ভাবনা আছে। সুতরাং আপনার শেয়ারের দাম তখনই বাড়বে যখন আপনি শেয়ারটা ধরে রাখবেন। আপনি খুব দ্রুত প্রফিট করতে গিয়ে আপনার শেয়ারের দাম বাড়বে না, শেয়ারের দাম আপনি পাবেন না, বরং আর মানে লস হবে। একদিকে লস বুক করে অন্য শেয়ার যাবেন কিনতে, তখন সেটাও লসে হবে। এখানে আসলে ধৈর্যের ব্যাপারটা জড়িত অনেক বেশি, ধৈর্য ধরে এই মার্কেটে টিকে থাকতে হবে যতটুকু পারা যায়। আর আইসিবির বিষয়ে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আইসিবি যে তিন হাজার কোটি টাকা পেলো, এই টাকা আইসিবি তো মার্কেটে নিয়ে আসবো, সম্ভবত ষাট পার্সেন্ট টাকা তারা মার্কেটে নিয়ে আসতে পারে, আর বাকি চল্লিশ পার্সেন্ট তারা পার্সেন্ট টাকা তারা তাদের লোন আছে আগের, সেই লোনগুলো তারা পরিশোধ করতে পারে। তো সব কিছু মিলে তারা আলাদা পোর্টফোলিও ম্যানেজ করবে এখন, যেটা কালকে আইসিবি চেয়ারম্যান বললেন সংবাদ সম্মেলন করে। তো সব দিক বিবেচনায় আইসিবি সামনের দিনগুলোতে ভালো ভালো শেয়ারগুলো মার্কেটে প্লে করবে, এটা নিশ্চিত, এটা বলাই যায়। কিন্তু আমার আমার যেটা আমার কাছে মার্কেট অনেক ওভারভ্যালুড হবে না বা অনেক ভালো হওয়ার সম্ভাবনা কম, সেটার অন্যতম কারণ হচ্ছে মার্কেটের অন্যান্য অংশীজন যারা আছে, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, তারা যদি এই আইসিবির টাকার সাথে তাদের ফান্ডগুলোকে তারা সাপোর্ট মার্কেটে না দেয়, তাহলে কিন্তু মার্কেট খুব বেশি উপরে যাবে এটা আশা করা ঠিক হবে না। তবে আশা করি মার্কেট একটা সাপোর্ট, তারা একটা সাপোর্ট দেবে, কারণ তারাও কিন্তু লুজার। আপনারা এটা মনে করেন না যে আপনি লুজার, এই লুজার, সে লুজার, আমি লুজার বা অন্যান্যরা লুজার, সবাই লুজার, শুধু এক পক্ষ লাভে আছে, কোনো পক্ষ লাভে নাই। জানা আছে, শোনা আছে, হ্যাঁ, কোনো পক্ষ লাভে না, প্রত্যেক পক্ষেই লসে আছে। আপনি হয়তো তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট লসে আছেন, অন্যরা হয়তো এটাকে কী বলে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট লসে আছে, কিন্তু লসে আছে, কিন্তু লসে আছে। তো সুতরাং তাদেরকেও মার্কেটে প্লে করতে হবে, তাদেরকেও মার্কেটে আসতে হবে। শুধু আইসিবির টাকা নয়, অন্যান্য টাকা দিয়েও মার্কেটকে প্লে করতে হবে। এই ক্ষেত্রে আমি মনে করি কমিশনের খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত, আর কমিশনের অবশ্যই বাইব্যাক আইনটা পাশ করা উচিত। তো সব কিছু মিলিয়ে আজকের দিনের মার্কেট আহামরি কিছু না, আবার একবারে মানে খুব যে খারাপ গেছে সেটাও না, কারণ একটা সেক্টরের টোটাল প্রাইস বাড়ছে। এইটা যদি কন্টিনিউ করে আগামী তিন চার দিন, তাহলে হয়তো এখান থেকে কিছু বিনিয়োগকারী বের হতে পারে। আর আপনারা লসে কোনো শেয়ার সেল দিবেন না, একটু অপেক্ষা করবেন, আপনার হাতে শেয়ারের দামও বাড়বে সময় হলে। এক একটা সেক্টর ধরে ধরেই মনে হচ্ছে বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা সে পর্যন্ত আপনাদের ধৈর্যটা ধরতেই হবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।